আজকে একটা যুবককে আমি হত্যা করবার কথা ছিল চীনে। আমি কাগজটা নিয়ে, তার তারিখ নিয়ে, টাইম নিয়ে পৌঁছে গেলাম চীনে। যেই জায়গায়
আম্মু গে, কি খাচ্ছ? আমার জন্য নিয়ে আসোনি? হ্যাঁ? কেন গো আম্মু? বলে গো। আর আম্মু গে, আমার জন্য নিয়ে আসলা না? কেন গে আম্মু? আমি তোমার আব্বু না? তোমার আব্বু না আমি? কেন নিয়ে আসলা না? ঠিক আছে, তাহলে আমিও মোড় যাবো ওই চা খেতে, তখন তোমার জন্য কিছু খাবার নিয়ে আসবো না। হ্যাঁ? কার জন্য নিয়ে আসবা? হ্যাঁ? কার জন্যে? আমার জন্য নিয়ে আসবা? তুমি কই আনলা আমার জন্য? তুমি যে একলা একলা পাপড় খেয়ে নিয়ে এসে, আমাকে যে দিলে না, কখন দিবে? হ্যাঁ? এখন দিছো? ফের একটু একটুকে কি হবে, পেট ভরবে? একটু তো পেট ভরবে না আমার, বেশি করে দিতে হবে। একটু তো লেহে আলো, তাহলে তোমার জন্য খাওয়ার জিনিস নিয়ে আসবো। ঠিক আছে, তাহলে তুমি আমার জন্য একটা গোটা পাপড় নিয়ে আসতে পারলা না কেন? গোটা পাপড় নিয়ে আসতে পারলা না একটা, আম্মু?